আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জানি সাপ অনেক বিষাক্ত, সাপের ছোবলে মানুষ মারা যায়। এরকম নজির ঘটেছে আমাদের পরিবারে, অনেক অনেক নজিরবিহীন ঘটনা ঘটেছে। কিন্তু সাপকে তো দূর থেকে চেনা যায়, এটা সাপ, এটা বিষাক্ত সাপ, এসে এর ছোবলে মানুষ মারা যায়। কিন্তু আমাদের পরিবারের মাঝে এরকম সাপের চেয়ে অনেক বিষাক্ত মানুষ আছে, যাদেরকে আমরা চিনতে পারি না, দেখে বুঝতে পারি না তারা আসলে কত বিষাক্ত, কত হিংস্র, কত ভয়ানক, কত ভয়ঙ্কর হয়। তাই প্রতিটা পরিবারের এই হিংস্র মানুষগুলোকে বলবো যে তারা যেন এত হিংস্র না হয়, কারণ তারা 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 তো আমাদের পরিবারের একজন সদস্য, তারা তারা তো আমাদের পরিবারের ভাই অথবা চাচা অথবা বোন অথবা আত্মীয় স্বজন এরকম। তাই বলি, বিষাক্ত সাপকে দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষগুলোকে আমরা দূর থেকে চিনতে পারি না, কাছ থেকেও চিনতে পারি না।